নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে কৈকেয়ীর সম্বন্ধে একটু কথা বলছি। যুগ যুগ ধরে এবং আমাদের প্রত্যেকের মনেই কৈকেয়ী আমাদের সবার চোখে নিন্দনীয়, তাকে কেউ বন্দনীয় বলা হয় না, তার বন্দনাও কেউ করে না। এমনকি কারো সন্তান জন্মালে কোনো মা বাবা কৈকেয়ী নাম রাখে না। তাই কৈকেয়ী নিন্দনীয় না বন্দনীয়, আমি আজকে সেই নিয়েই কথা বলছি। আসলে মা কৈকেয়ী যে কাজ তিনি করেছেন, যখন দশরথ, রাজা দশরথ তিনি রামকে রাজগদি দিতে চায়, ঠিক তার আগের দিনই যে কৈকেয়ী তিনিও কিন্তু খুব খুশি হয়ে গেছে। প্রথমে শুনেই তিনি খুব খুশি হয়েছিলেন যে আমার রাম রাজা হবে, এর থেকে আর খুশি কি। কিন্তু ভগবান রাম একান্তে কৈকেয়ীকেই বেছে নিয়েছিল যে আমার যে কৌশল্যা সুমিত্রা এদের দ্বারাই সম্ভব না, একমাত্র কৈকেয়ীর দ্বারাই সম্ভব। তাই ভগবান রাম একান্তে মা কৈকেয়ীকে বলেছিল, মা, আমি অযোধ্যার রাজা হওয়ার জন্য আমার জন্ম হয়নি, আমি জন্ম নেইনি, আমার অনেক কাজ আছে, তাই তুমি যদি আমার একটা কাজ করে দাও তাহলে আমি আমি যার জন্য জন্ম নিয়েছি সেটা আমি সম্পূর্ণ করতে পারি। মা কৈকেয়ী বলে, কি কাজ রে? তখন বলে যে মা, কাজটা খুব কঠিন হলেও যে কাজ তোমাকে করার জন্য আমি বলবো সেই কাজ যদি তুমি করো, কোনো দিন তোমার নামে কোনো মা বাবারা তার সন্তানের নাম রাখবে না। তোমার যে যুগ যুগ ধরে তোমার নিন্দা, তোমার নিন্দা চর্চাই হবে, তোমার নিন্দা লোকে করবে, এমনকি তোমার মুখ দেখলেও ভাববে যে তার দিনটা খারাপ যাবে।
সবচেয়ে বড় কথা হলো, রাম জানতো, রামকে কৈকেয়ী চিনত যে কই রাম কেমন স্বভাবের, এবং তার গর্ভের পুত্র ভরত তাকেও চিনত যে সে দাদার আজ্ঞা কী করে তারা পালন করে, দাদা যা বলবে সেই অনুযায়ী তারা চলে, দাদার আজ্ঞা ছাড়া তারা মানে গ্রহণ সুদ্ধা করে না খাদ্য। যখন নাকি দশরথ, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারা খেতে বসতো একসঙ্গে, দশরথ সবাইকে একসঙ্গে খাওয়ার পরিবেশন করত তিন রানী মিলে, তখন দশরথ হয়তো খাওয়া শুরু করতো, করতে করতে দেখতো আরে রাম তো থালার মধ্যে হাত দিয়েই বসে আছে। কারণ রাম এমনই স্বভাব ছিল, তাই কৈকেয়ী জানতো যে রাম কেমন স্বভাবের। কৈকেয়ী খুবই রামকে ভালোবাসত। যখন নাকি দশরথ বলতো, আরে তোমরা থালে হাত দিয়ে বসে আছে কেন, রাম খাও, রাম তখনই তার পাতের থেকে খাবার মুখে দিত, দেওয়ার আগে বলতো আরে তোমরাও খাও। তখন ভরত, শত্রুঘ্ন, লক্ষ্মণ তারাও খেত। রাম দশরথের আজ্ঞা ছাড়া রাম খেত না, রামের আজ্ঞা ছাড়া আর তিন ভাই খেত না। তাই তারা কৈকেয়ী ভালো করেই জানতো যে আমার ছেলেকে যদি কৈকেয়ী যদি ইচ্ছাকৃতভাবে এই বর চাইতো, তাহলে কৈকেয়ীর এটা জানা তাদের স্বভাব পরিচয় ছিলই যে আমার ছেলেকে যদি বলি যে রামকে বাদ দিয়ে তোমাকে রাজা করার কথা, আর তার মত তার কথা মতো যদি ভরতকে রাজাও করতে চায়, ভরত কি রাজা হবে? কখনো হবে না। কারণ দাদার আজ্ঞা ছাড়া যারা মুখে কিছু দেয় না, সে দা বড় দাদা অযোধ্যাতেই থাকবে আর তারপরে সে রাজা হবে, সেটা কখনো স্বপ্নেও ভাবা যায় না। কৈকেয়ী সেটা জানতো। কারণ তাই জন্য কৈকেয়ী যা করেছে, যে বর চেয়েছে, সেটা কৈকেয়ীর কিছু করার ছিল না। আসলে ভগবানের আজ্ঞা ছাড়া একটা পাতাও নড়ে না, তাই ভগবানের আদেশেই কৈকেয়ী করেছে। রাম একান্তে কৈকেয়ীকে বলেছে, মা আমি তোমাকেই বেছে নিয়েছি এই কঠিন কাজ করার জন্য, তুমি যদি এই কাজটুকু করো, তাহলে আমার যার জন্য যেই জন্য আমি জন্ম নিয়েছি, মানব অবতার হয়েছি, সমস্ত মানুষকে শিক্ষা দেয়া, পৃথিবীর ভার, পাপের ভারে পৃথিবী টলমল করছে, সেই পাপ ভারকে মুক্ত করা। আর হলো যখন নাকি ঋষি মুনিরা তাদের যজ্ঞ পুজো আদি ইত্যাদিতে যখন রাক্ষসেরা তাদেরকে বিঘ্ন ঘটায়, তাই ভক্তকে রক্ষা করা জন্যই আমার জন্ম হয়েছে। এই পাপের ভার কমানো আর ভক্তকে রক্ষা করা আর হলো এই মানবকে শিক্ষা দেয়া। আগত কলিযুগের যদি মানুষ হয়ে কেউ জন্মায়, তাহলে তার কী স্বভাব গ্রহণ করতে হবে, কীভাবে তাকে সৎ পথে এবং সত্যের পথে এগোতে হবে, সেই শিক্ষা দেওয়ার জন্য আমার জন্ম হয়েছে। মা, আমি জানি এই কাজ খুব কঠিন, তাই তো আমি তোমাকে বেছে নিয়েছি, তুমিই পারবে এই কাজ করতে। কৈকেয়ী জানে যে আমি যদি এই কাজ রামের আদেশ মতো এই কাজ করি, যুগ যুগান্তর ধরে কেউ আমার মুখ দেখবে না, আমি সবার কাছে নিন্দনীয় একজন হয়ে উঠব, কেউ আমাকে বন্দনা করা তো দূরের কথা, আমার নিন্দা যুগ যুগ ধরে চলে যাবে। আমার যে গর্ভের সন্তান ভরত, সেই ভরত কোনো দিন আমাকে মা বলে ডাকবে না, কারণ কৈকেয়ী জানতো ভরতের স্বভাব কেমন, রামের স্বভাব কেমন, চার পুত্রের স্বভাব কেমন। একজন মা তার জানা থাকে তার কোন পুত্র কেমন, আর চার ভাইয়ের মধ্যে একতা এবং মিল তারা জানতো যে রামের আদেশ ছাড়া তারা এক পাও নড়ে না। তাই সেখানে আমি যদি কৈকেয়ী যদি নিজের থেকে মনের থেকে তার দুষ্ট বুদ্ধির জন্য বলতো যে ভরতকে রাজা করতে হবে, রামকে বনবাসে যেতে হবে, কৈকেয়ী ভালো মতো জানে যে আমি এই কথা বললে আমি শুধু নিন্দনীয়ই হব, ভরতের আমার পুত্রের মুখ থেকে মা ডাক বন্ধ হয়ে যাবে, আমাকে কোনো দিন মা বলবে না। কিন্তু তাই বলে আমার কথা মতো যে ভরত রাজা হবে, রাজাও হবে না। তাই শুধু শুধু মা কৈকেয়ী নিজের থেকে এই কথা বলেনি। কৈকেয়ী যা করেছে সম্পূর্ণ ভগবান বিষ্ণু যে মানব অবতার হয়েছে রাম, সেই রামের আদেশ মতো তিনি করেছেন।
রাম যখন এরকম করে বলে যে মা, আমি অযোধ্যার রাজা হওয়ার জন্য আমার জন্ম হয়নি, আসলে এটাই তো ঠিক। ভগবান বিষ্ণু যে তিলোকীনাথ, তার অযোধ্যার রাজা হওয়ার জন্য সে জন্ম নেবে, এটা হতে পারে? ভগবান বিষ্ণু রাম মানব হয়ে জন্মগ্রহণ করেছে, তার কি সম্পত্তির অভাব? যে তিলোকীনাথ, যে এই তিলকের যে প্রধান, যে তিলোকীনাথ, তার কিসের অভাব যে তার অযোধ্যার রাজা হওয়ার জন্য তার জন্মগ্রহণ করতে হবে? তা না। ভগবান প্রত্যেকটা যুগেই জন্মগ্রহণ করে, কিন্তু ভগবান প্রথমে দেখে, যখন দেখে পৃথিবীতে ভার, পাপের ভার টলমল করছে, ভক্তের উপর আঘাত আসছে, যজ্ঞ আদি পুজো ভক্ত করতে পারছে না, প্রত্যেকটা যজ্ঞতে ওই রাক্ষসেরা মুনি ঋষিদের যজ্ঞ নষ্ট করে দিচ্ছে এবং পৃথিবী ভার, পাপের ভার পূর্ণ হয়ে গেছে, তখন ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য এবং ভক্তকে রক্ষা করার জন্য ভগবানের জন্ম হয়। তাই ভগবান অযোধ্যায় রাজা হওয়ার জন্য তিনি জন্মগ্রহণ করেছেন, এটা কি হতে পারে? কখনো না। তাই কৈকেয়ী যাই করেছে ভগবানের আদেশ মতো করেছে। আসলে বাইরের দৃষ্টিতে কৈকেয়ীকে আমাদের চোখে সে নিন্দনীয়, যুগ যুগান্তর ধরে তিনি নিন্দনীয়ই হয়ে আছে, কিন্তু আসলে কৈকেয়ী বন্দনীয়। তিনি যা করেছেন রামের আজ্ঞাতে করেছে। রাম যখন বলেছে যে আমি এই অযোধ্যায় রাজা হওয়ার জন্য আমার জন্ম হয়নি, আমি যদি রাজা হয়ে বসি তাহলে আমি যেই কাজের জন্য আমার জন্মগ্রহণ করেছি সেই কাজ আমি করতে পারবো না। আর রাম যেহেতু ভগবান বিষ্ণু যেহেতু রাম অবতার যে মানব হয়ে জন্মেছেন, তিনি যে পিতার আজ্ঞা উল্লঙ্ঘন করে বলবে যে না আমি রাজা হব না, আমি হতেই পারবো না, এগুলো বলবে, তাহলে রামের থেকে আগত যুগ মানুষ কি শিখবে? যে পিতার উপরে পিতা যদি কোনো সিদ্ধান্ত নেয় তার মুখের উপরে না করে দেওয়া। তাই মানবকে শিক্ষা দেওয়ার জন্য তার জন্ম, মানব হয়ে জন্মালে কি করে চলতে হয় সেটা শেখানোর জন্য তার মানব অবতার, সেখানেও সে তিনি সেটা করতে পারছেন না। যেহেতু দশরথ বলে দিয়েছে তার পিতা যে রাম, কালকে তোমার রাজ্য অভিষেক হবে, তুমি রাজা হবে অযোধ্যার। তখন কৈকেয়ী রামকে বলে যে তুমি চিন্তা করো না, যত নিন্দাই আমার হোক না কেন যত মানুষ যুগ যুগান্তর ধরে আমার নিন্দা করুক বা আমি বন্দনীয় নাই বা হতে পারলাম, আমার গর্ভের পুত্র ভরত, আমি জানি এই কাজ আমি করলে সে আমাকে কোনো দিন মা বলে ডাকবে না, কিন্তু রাম, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার আজ্ঞা তুমি যাতে ঠিক মতো কাজ করতে পারো বা তোমার যার জন্য তুমি জন্মগ্রহণ করেছো সেটা যাতে তুমি পালন করতে পারো, তোমার জন্য আমি এই কাজ করতে রাজি। তাই রাজা দশরথ যখন কৈকেয়ীর ঘরে ঢুকে এই শুভ সংবাদটা দিতে যায় যে কালকে রাম রাজা হবে, তখন কৈকেয়ী একদম অন্যরকম হয়ে যায়। বুকের মধ্যে পাথর রেখে কৈকেয়ী তার মুখ দিয়ে তার অন্য রকম দশরথকে দেখাতে চায় যে তার খুব রাগ হয়েছে রাম রাজা হবে বলে। তখন সে কৈকেয়ী বলে যে আপনি যে আমাকে দুটো বর দিতে চেয়েছিলেন, আসলে দশরথকে শুশ্রূষা করে ভালো করেছিল কৈকেয়ী একবার। তাই দশরথ তখন কৈকেয়ীকে বলেছিল যে তুমি আমার জন্য এতটা করেছো, তার জন্য তুমি কি চাও বলো, আমি তোমাকে তাই দেব। তখন কৈকেয়ী বলছিল যে আমার কোনো কিছু লাগবে না, কারণ কৈকেয়ী তখন তার কোনো কিছু চাওয়া পাওয়া কোনো কিছুই ছিল না। কৈকেয়ী তখন বলছে আমার কিছু লাগবে না, কিসের অভাব, কি চাইবো, আচ্ছা যদি আমার কোনো দিন কোনো কিছু দরকার হয় আমি চেয়ে নেব আপনার থেকে। তাই কৈকেয়ী সেদিনকে মনে মনে ভাবে, আমি তো দুটো বর পেতাম, তাহলে আজকেই এই রামের আদেশ পালন করার জন্য ওই দুটো বরকেই কাজে লাগাই। তখন দশরথকে বলে যে আপনি যে আমাকে বর দেবেন বলছিলেন, সেই বর দুটো আমাকে আজকে দিন। দশরথ খুশিতে রাজি হয়ে যায়। কিন্তু যখন কৈকেয়ী চায় যে প্রথম বরে রাম চোদ্দ বছরের জন্য বনবাস যাবে, আর দ্বিতীয় বরে আমার পুত্র ভরত সে রাজ অযোধ্যার রাজা হবে, এই কথা শোনা পাওয়ার পর দশরথ রাজার প্রাণ হীন হয়ে গেছে। দশরথ রাজা দশরথ সেই সময় প্রায় তার মৃত্যু হয়ে যায়। শুধু তার শরীরটুকু যেটুকু টিকটিক করে চলছিল, রাম বনবাসে যেতেই সে শরীর ত্যাগ করে দেয়। দশরথ তার পায়ের তলার থেকে মাটি যেন সরে যাচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে। দশরথের আর কিচ্ছু বলার মতো তার শক্তি, তার ক্ষমতা নেই। আর রঘুকুলের নিয়মই ছিল যে প্রাণ যায় তবু বচন যেটা দিবে সেটা মানবেই। বচন কোনো দিন তারা যে যেই বচন একবার মুখ থেকে বেরিয়ে যাবে সেটা পালন করতেই করবেই, এটা রঘুকুলের নিয়ম ছিল। তাই দশরথ রাজা তখন তার আর কোনো রকম কৈকেয়ীকে বোঝাবে বা কৈকেয়ীকে কিছু বলবে কোনো পরিস্থিতি তার ছিল না। সে কোনো রকমে সে হাঁটতে পারছিল না, কোনো রকমে নিজের কক্ষে গিয়ে ঢুকে শুয়ে পড়ে। কিন্তু তারপর এই কথা যখন রামের কানে যায়, কিন্তু রাম পরে চোদ্দ বছরের জন্য বনে যায়। আসলে ভগবান রাম তিনি মানব অবতার হয়েছেন, তাই তিনি যদি ওই রাবণ সেই সময় তার দুষ্ট বৃত্তি, দুরাচার, রাবণকে বলা হয় দুরাচার, তার আচার কোনোটাই ভালো না, দুরাচার। আর তা এমন বিস্তার, তার এত এত বউ, তাদের অনেক সন্তান, তাদের সন্তানের সন্তান, ক্রমশ রাবণের রাক্ষস বংশ বিস্তার করে ফেলেছে। এবং রাবণ তার অহংকার, তার সাহস, তার বল গোটার সব জায়গা রাবণকে যদি তখন বধ না করে রাবণের অধীনে চলে যাবে। তাই ভগবান রাম অযোধ্যায় রাজা হয়ে বসে থাকলে তো তার কাজ হবে না। আর অযোধ্যার রাজা হওয়ার জন্য ত্রিলোকীনাথ মানব রূপ নিয়ে রাম হয়ে নাম নিয়ে জন্মগ্রহণ করেনি। তিনি তার কাজ করার জন্য, ভগবানরা যখনই জন্ম নেয় তখনই তাদের পৃথিবীর ভারকে, তারা পাপে যে পৃথিবী ভার হয়ে যায় সেই ভার থেকে মুক্তি করে ভগবান। তাই ভগবানের জন্মই তো তাই। তাই তিনি অযোধ্যার রাজা হয়ে নিশ্চয়ই কোনো একটা অজুহাত না পেলে অযোধ্যা থেকে সোজা লঙ্কায় গিয়ে রাবণের সঙ্গে কোনো কিছু না করে যুদ্ধ শুরু করে দিতে পারে না। কারণ তখনকার দিনে প্রাচীন যুগে যেই যুদ্ধই হতো সেটা কিন্তু ধর্ম মেনে যুদ্ধ হতো। তার কিছু অন্যায় করতে হবে, তার বিরুদ্ধে তো যুদ্ধ করবে, লড়বে। সে তাকে কিছু করলোই না, সে হঠাৎ গিয়ে রাবণকে মেরে দিবে, এটা তো হয় না। তাই যখন বনবাসে রামের আসাটা খুব প্রয়োজন ছিল, সেই জন্য কৈকেয়ীকে দিয়ে এই কাজ করিয়ে এবং কৈকেয়ী তার আদেশ পালন করে এবং রাম বনে এসে যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন রাম রাবণকে যুদ্ধ করার জন্য রাম প্রস্তুত হয়ে যায়। এদিকে তিনি মানব হয়ে জন্মেছেন, যে এর পরে যে দ্বাপর যুগ, তারপরে আগত কলিযুগ। এই কলিযুগ যেই যুগেই মানুষ হয়ে জন্মালে যে তার কিভাবে চলতে হয়, কি পালন করে চলতে হয়, সেটা শিক্ষা দেওয়ার জন্য ভগবান বিষ্ণু মানব অবতার হয়েছে। তাই ওই বনবাসে থেকে তিনি শিক্ষা দিয়ে গেছে মানবকে। তিনি কিন্তু ইচ্ছা করলে, রাবণ যখন সীতাকে চুরি করে নিয়ে গেছে, তিনি যদি চাইতেন যে সুদর্শনকে একবার আদেশ করত, সুদর্শন কি পারত না রাবণের গলা কেটে তাকে মেরে সীতাকে নিয়ে চলে আসতে? কিন্তু ভগবান রাম তিনি তা করেননি, কারণ তিনি তো বাধাতে ছিলেন। যে একজন যখন মানব হয়ে যখন কেউ জন্মায়, তখনও তো তার এইরকম পরিস্থিতি আসতেই পারে। কারণ পরিস্থিতি কোনো সময় বলে কয়ে আসে না, পরিস্থিতি যখন যে কোনো সময় আসতেই পারে। কিন্তু একটা মানব সে তখন যদি তার এই পরিস্থিতি হয়, সে কি সুদর্শন চক্রকে ডাকলে সেই মানব কি কথায় সুদর্শন চক্র আসবে? আসবে না। কারণ তাদের ঐশ্বরিক শক্তি কোথায়? মানবের তো ঐশ্বরিক শক্তি নেই, ভগবানদের আছে। তাই ভগবান রাম যখন মানব হয়ে জন্মেছেন, তিনি কোনো ঐশ্বরিক শক্তি তিনি ব্যবহারই করেননি। তিনি চাইলে অনেক কিছু তিনি করতে পারতেন, তার অনেক শক্তি ছিল। তিনি সুদর্শনকে চাক ডাকলেই তার এত কষ্ট করে যুদ্ধ করতে হতো না, বানর সেনাকে নিয়ে তার যুদ্ধ করতে হতো না, যুদ্ধের কোনো তার পোশাক ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, কোনো সৈন্য ছিল না। কিন্তু ভগবান রাম দেখিয়ে দিয়েছে যে একজন মানুষের যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সে কি করে লড়বে। তাই তিনি কোনো ঔষধিক বা কোনো সুদর্শন চক্র, তার কোনো যে রথ, তিনি কোনো কিছু ব্যবহার করেনি। তিনি ওই রকম বনবাস বেশেই যে যেইভাবেই থাকো, দেখো এই রকম বনের যে পশু, বনের যে বানর, এদেরকেই সেনা করে এদের সঙ্গে মিল করে থেকে এদের সাহায্য গ্রহণ করেও তুমি চাইলে তোমার পরিস্থিতির থেকে তুমি বেরিয়ে আসতে পারো। তাই ভগবান রাম তো মানবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি মানব অবতার হয়েছেন। তাই সেখানে তিনি যে অযোধ্যার রাজা হয়ে চুপচাপ বসে থাকবে, তাহলে কে রামকে যুগ যুগ ধরে ভগবান রামের যে নাম, আমরা যে এখনও তার নাম শ্রদ্ধা ভক্তি সহকারে নেই। যদি তিনি শুধু অযোধ্যার রাজা হয়েই বসে থাকতো, তাহলে ভগবান রামের কি কেউ নাম নিত? কেউ নিত না। এরকম তো অনেক রাজা আছে, তাদেরকে কি আমরা পুজো করি, না তাদেরকে ভক্তি সহকারে দুবেলা তার নাম জপ করি? করি না। কারণ এরকম কত রাজা আসছে, রাজা হচ্ছে, আবার চলে যাচ্ছে। কিন্তু ভগবান রাম তার যে মানবকে যে শিক্ষা দিয়েছে, তিনি যে সমস্ত পরিস্থিতির মধ্যে তিনি যে মানুষকে শিক্ষা দিয়ে কি করে পরিস্থিতির থেকে লড়তে হয়, কি করে কোনো যেই পরিস্থিতি আসুক তার সঙ্গে লড়ে কি করে আগে বেরিয়ে যেতে হয়, এই শিক্ষা দেওয়ার জন্য তিনি মানব অবতার হয়েছে। তাই তিনি এই সমস্ত কিছু করে করতে পেরেছিল একমাত্র ওই কৈকেয়ীর জন্য। কৈকেয়ী তার আদেশকে মেনে সেটা পালন করেছিল। কৈকেয়ী জানতো যে আমি এই আদেশ পালন করলে আমি সবার কাছে নিন্দনীয় হয়ে যাব তো যাবই, এমনকি সবচেয়ে বড় কথা যে আমার গর্ভের পুত্র ভরত কোনো দিন আমার মুখ দেখবে না, কোনো দিন আমাকে মা বলে ডাকবে না। কিন্তু সব কিছু, এমনকি অযোধ্যাতেও কৈকেয়ীকে যদি একটা ঘরের মধ্যে কৈকেয়ী রাম বনবাসে যাওয়ার পর চুপ করে বসে থাকতো, কারণ কৈকেয়ীর মুখ দেখলে সবাই বলতো যে আজকে দিন ভালো যাবে না, কারণ এই রকম কৈকেয়ী এর সম্বন্ধে সবার ধারণা। তাই বাইরের দৃষ্টিতে কৈকেয়ী, মা কৈকেয়ী নিন্দনীয় হলেও মা কৈকেয়ী কিন্তু নিন্দনীয় না, তিনি বন্দনীয়। তাই ভগ চোদ্দ বছর পর যখন ভগবান রাম বনে অযোধ্যায় ফিরে আসে, ফিরে এসে ভগবান রাম সবার প্রথমে মা কৈকেয়ীর চরণ বন্দনা করে এবং কৈকেয়ী রামকে বক্ষে জড়িয়ে ধরে, যেটা ভরতও দেখে অবাক যে যে মা তাকে চোদ্দ বছর বনে পাঠিয়েছে, সে এসে প্রথমেই আগে ওই তাকেই আগে জড়িয়ে ধরে, তার চরণই আগে বন্দনা করে। কিন্তু একমাত্র রাম আর কৈকেয়ী এদের দুজনের মধ্যে একান্তে এই কথা হয়েছিল। আর রাম জানতো এই কাজ করার মতো সামর্থ্য, এই কাজ করার মতো শক্তি একমাত্র কৈকেয়ী মায়েরই আছে, তাছাড়া আর কেউ পারবে না। আর কৈকেয়ী মা যদি এটা না মেনে নিত তাহলে কে রামকে চিনত?
অযোধ্যার রাজা হওয়ার জন্য শুধু ভগবান বিষ্ণু মানব অবতার তিনি হননি, কারণ তিনি ত্রিলোকীনাথ। তার কিসের সম্পত্তির অভাব, তার কি রাজ্যের অভাব যে ত্রিলোকীনাথ সে অযোধ্যার রাজা হওয়ার জন্য খালি জন্মগ্রহণ করবে কেন? তার জন্মগ্রহণ করেছিলেন, তার যে কতগুলো কাজ ছিল, পৃথিবীকে পাপ থেকে মুক্তি করা, ভক্তদেরকে রক্ষা করা। ভক্তদের উপরে যখনই মুনি ঋষি বৈষ্ণব ভক্তি মানে ভক্তর উপর আঘাত এসেছে, তাদের পুজো পাঠের বিঘ্ন এসেছে, তখনই ভগবান কিন্তু জন্মগ্রহণ করেছে। প্রতিটা যুগেই ভগবান জন্মগ্রহণ করতেই হয়েছে যখনই পাপ আচরণ বেড়ে গেছে। তাই এই পাপ থেকে মুক্তি করার জন্যই ভগবানের জন্ম, বা ভক্তকে রক্ষা করার জন্য ভগবানের জন্ম। অযোধ্যার রাজা হওয়ার জন্য ভগবান বিষ্ণু রাম অবতার, মানব অবতার হয়ে জন্মগ্রহণ করেনি। তারপরে মানবকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান বিষ্ণু মানব অবতার নিয়েছিল, যে যদি কেউ মানব শরীর পায় তার কি করে চলতে হয়, সেটা তিনি প্রতিটা পদক্ষেপে দেখিয়ে দিয়েছেন। বনবাসে গিয়েই প্রথমেই ভগবান রাম পশুদের সঙ্গে তিনি মিত্রতা করেছেন, বন্ধুত্ব করেছেন। বনবাসে গিয়ে তাদেরকে কিন্তু মেরে তাড়িয়ে দেয়নি, কারণ ভগবান রাম জানতো যে বন হলো তাদের অধীনে, তাই বনে যদি থাকতে হয় তাদেরকে মানিয়ে নিয়ে থাকতে হবে, তাদের সঙ্গে মিত্রতা করে থাকতে হবে। তাই এইখানেও আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, যদি সেই রকম যেই জায়গায় তুমি থাকতে চাও সেই জায়গা কার অধীনে সেটাকে আগে দেখবে। দেখবে যেটা তোমার অধীনে আছে সেটার মধ্যে তুমি যা করো করো, কিন্তু যেটা দেখবে পশু পাখি এদের অধীনে বা অন্য কারো অধীনে, তখন তার সঙ্গে আগে মিত্রতা করো, তার সঙ্গে শত্রুতা করো না। যদি তার সঙ্গে শত্রুতা করো তাহলে তুমি সেখানে থাকতে পারবে না। তোমার যদি সেখানে থাকতেই হয় তাহলে আগে তার সঙ্গে মিত্রতা করো। তাই ভগবান রাম এই জগৎকে তিনি এই পশু বনের পশু এবং বানর এদের সঙ্গে মিত্রতা করে আমাদেরকেও তিনি শিক্ষা দিয়েছেন যে যখন যেখানে যাবে যার অধীনে তার সঙ্গে আগে মিত্রতা করো, কখনো শত্রুতা করো না, তাহলে তুমি ওখানে থাকতে পারবে না।
তাই রাম তিনি তো ভগবান বিষ্ণু, তিনি মানবদেরকে শিক্ষা দেওয়ার জন্য মানব অবতার নিয়েছে। আর মা কৈকেয়ী বাইরের দৃষ্টিতে নিন্দনীয় হলেও ভিতরের দৃষ্টি দিয়ে বিচার করে যদি দেখা যায়, তাহলে মা কৈকেয়ী কখনো নিন্দনীয় না, তিনি বন্দনীয়। তাকে বন্দনা করা আমাদের প্রত্যেকের উচিত। কারণ ভিতরের দৃষ্টিতে তাকে যদি দেখা যায় সে বন্দনীয়, কিন্তু বাইরের দৃষ্টিতে সে নিন্দনীয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।